আজকে আমি ইন্ডিয়া থেকে হায়ার করিয়ে আনছি বাবুর্চি স্পেশাল খানি বানানি লাগে। আজকে আমার স্পেশাল ইন্ডিয়ান কলিকে রান্দিরা চিংড়ি। আপনারা ইতিমধ্যেও দেখছেন যে আমার কলিগকে খুব মজা করে চিংড়ি বানার। আমি তারে দাওয়াত দিছিলাম যে আমার লোকে খাওয়ার লাগি, বিচারা আইয়াও রান্দাত লাগি গেছে। এরকম যদি মেহমান হয় তাইলে আর কোনো কথা নাই, খারাপ লাগার চেয়ে বেশি বালা খাস লেখা খাস করে। তো পয়লা চিংড়ি দিয়ে বাজি করিয়া নিছি কি এখন ওটার ও তেলের মাঝে এক এক করে মশলা এড করব। ইন্ডিয়ান খানি আসলে খুবই স্পাইসি হয়, খুবই মশলাদার হয়, আর সবসময় আমি ইন্ডিয়ান খানিটাকে খুব বেশি পছন্দ করি। আর হ্যাঁ, যেহেতু ইন্ডিয়ান তো ইন্ডিয়ান স্টাইলে বানাইবো, আর ইন্ডিয়ান সব কিছু আমার ভালো লাগে, খুবই স্পাইসি। আর যদিও হ্যাঁ ইন্ডিয়ান, তবে হিন্দি ইন্ডিয়ান না, হে হইল কি আমরা করিমগঞ্জের ইন্ডিয়ান সিলেটি ভাষার মানুষ। তো আমি তার ছোটো ভাই হিসাবে, এজ এ কলিগ হিসাবে যথেষ্ট স্নেহ করে, সেও যথেষ্ট শ্রদ্ধা করে। তো আজকে আমার এনো আইসে দেখলানি আইও রান্দাত লাগ গেছে, আমার কইছে যে ভাই তুমি রান্দার খাম নাই, আমি রান্ধিয়া খাওয়াইমু। আমিও খুব বেশি খুশি, তার সাইডে উবাই উবাই আমি দেখি আর এক এক করে সব ধরনের মশলা দিয়া মশলারে বালা করে কষারিনো। কষানোর পরে হালকা পানি দিছে, পানি দিয়ে আবার বালা করে মিক্স করে। মিক্স হওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার আইছে, খুব মজাদার। এর মাঝে টমেটো এড করছে, টমেটো এড করিয়া আবার টমেটোরে বালা করে মিক্স করে। টমেটো ইনো যখন গোলা গোলা মুখা হয়ে যাব তখন গিয়া এড করবো মনে হয় চিংড়ি। আগে থেকে চিংড়ি সিদ্ধ ফ্রাই করিয়া রাখি দিছি এক সাইডে। আর দেখা নি এখন চিংড়ি ডালে দিচ্ছে, ডালার পরে চিংড়ি বালা করে মিক্স করে, খুব সুন্দর হয়েছে, খুব মজাদার একটা কালার আইছে। এর মাঝে একটু পানি দিছে, পানি দিয়ে মিক্স করিয়ে হালকা পাঁচ মিনিটের লাগে ঘুরাইয়া রাখছে। পাঁচ মিনিটের ঘুরানি রাখার পরে দেখলানি উদলাইছি, খুব সুন্দর কালার আইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ট্রাই করি আর আমার ইন্ডিয়ান কলিগকে বানাইছি ইন্ডিয়ান ইন্ডিয়ান স্টাইলে চিংড়ি বোনা আর চিকেন।
এখন খাওয়ার পালা।
প্রথমে চিংড়ি দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, wow, so juicy chicken.